এই পৃথিবীতে এমন কিছু যুদ্ধ আছে যেখানে কথা নয়, নীরবতাই তোমার জয় এনে দেয়। মানুষ তোমাকে ভুল বুঝবে, অপমান করবে, তুমি চুপ থাকবে। তারা ভাববে তুমি দুর্বল, কিন্তু আসলে তুমি আল্লাহর সবচেয়ে শক্তিশালী সৈনিক, কারণ তুমি নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শিখেছ। কতবার এমন হয়েছে তুমি চুপ থেকেছ, কিন্তু অন্তরে আগুন জ্বলেছে, কারো অন্যায় কথায়, কারো মিথ্যা দোষে, কারো অবহেলায়, তবু তুমি উত্তর দাওনি। আর সেই নীরবতাই একদিন প্রমাণ হয়েছে তোমার চরিত্রের সবচেয়ে বড় সৌন্দর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। এটি সহিহ বুখারী ও মুসলিমে বলা হয়েছে। চুপ থাকা মানে দুর্বলতা নয়, চুপ থাকা মানে তুমি তোমার জিহ্বাকে আল্লাহর পথে নিয়ন্ত্রণে রেখেছ। চুপ থাকা শুধু অন্যদের জন্য নয়, নিজের আত্মার জন্যও দরকার। যখন তুমি নীরব থাকো তখন তোমার মস্তিষ্ক শান্ত হয়, চিন্তা পরিষ্কার হয়, আর হৃদয় আল্লাহর দিকে খোলে। মানুষ যত কথা বলে তত বেশি নিজেকে হারায়, কিন্তু যে চুপ থাকে সে নিজের ভিতর আল্লাহকে খুঁজে পায়। যখন প্রিয় মানুষ তোমাকে আঘাত দেয় তখন চুপ থাকা সহজ নয়। তুমি কান্না করো, দোয়া করো, আল্লাহর কাছে নালিশ দাও, কিন্তু কাউকে কিছু বলো না, কারণ তুমি জানো মানুষ বুঝবে না, কিন্তু আল্লাহ জানেন তোমার সেই নীরব কান্নার প্রতিটি শব্দ। চুপ থাকা এক ধরনের তাওয়াক্কুল, আল্লাহর ওপর নির্ভরতা। তুমি জানো প্রতিটি অন্যায়ের বিচার একদিন হবে, কিন্তু সেই বিচার করতে তুমি নও। তোমার কাজ কেবল ধৈর্য ধরা। এই ধৈর্যই তোমার মর্যাদা বাড়িয়ে দেয়। হজরত ইউসুফ আলাইহিসসালাম অন্যায়ভাবে কারাগারে গিয়েছিলেন, কিন্তু অভিযোগ করেননি। হজরত আইয়ুব আলাইহিসসালাম দুঃখে ভুগেছেন, কিন্তু মুখ খোলেননি। তারা চুপ ছিলেন, কারণ তারা জানতেন যে মানুষ আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখে তার জন্য প্রতিটি নীরবতা একদিন পুরস্কারে রূপ নেয়।
কতবার তুমি ভেবেছ আমাকে কেউ বোঝে না, কিন্তু জানো, আল্লাহ তোমার প্রতিটি নীরব দুঃখ শুনছেন, গুনে রাখেন। যখন তুমি চুপ থাকো তখন তুমি আল্লাহর নিকটে সবচেয়ে কাছে চলে যাও। তুমি তখন মানুষের নয়, রবের সঙ্গে কথা বলো, হৃদয়ের ভাষায়। এই সমাজে সবাই চিৎকার করে, নিজের মতো প্রমাণ করতে চায়, কিন্তু আসল মানুষ সেই যে চুপ থেকে নিজের চরিত্র প্রমাণ করে। চুপ থেকে তুমি শত্রুকে হারাও, চুপ থেকে তুমি নিজের মর্যাদা রক্ষা করো, চুপ থেকে তুমি আল্লাহর বান্দা হয়ে ওঠো। যে মানুষ চুপ থাকতে শেখে সে নিজের ভেতর এক অজানা শান্তি খুঁজে পায়। তুমি যদি এই ভিডিওটির প্রতিটি শব্দে নিজেকে খুঁজে পাও, তবে আজ থেকেই নিজের রাগ নয়, নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করো, কারণ চুপ থাকাই একদিন তোমাকে আল্লাহর প্রিয় বানাবে। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের একটি অনুপ্রেরণা, একটি লাইক ও কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে ভিডিও তৈরি করতে। আপনাদের ভালোবাসায় আমি অনুপ্রাণিত হই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো।